কি করলি তুই? হ্যাঁ, কি করবি? কিভাবে তুই মেডিকেলে চান্স পাবি?
স্যার পড়তেছি তো স্যার।
পড়তেছি, এই পড়তেছি মানে কি? কখন পড়লি তুই? কখন পড়লি? তোকে বলেছি দিনের পড়া দিন শেষ করতে। আর কয়টা মাস সময় আছে?
স্যার কয়েক মাসের মধ্যে আমি সব কিছু কমপ্লিট করে ফেলবো।
ওরে বাবা, কয়েক মাসের মধ্যে কয়েক মাসের মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলবো। হ্যাঁ, এত সহজ? তুই যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ না করিস, তোর এই কান ধরে আমি রাস্তার মধ্যে দাঁড় করিয়ে রাখবো, মনে রাখিস কথাটা। তোকে আমি আরেকটা প্রশ্ন করবো এখন, এটা যদি না পারিস তোকে আমি সারা রাত না খাইয়ে রাখবো। দাঁড়া, এই এই পেয়েছি। বল, কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়? আমি তোকে অপশান দিচ্ছি। একটা অপশান হলো ক্রেবস চক্র, এক নাম্বার। দুই নাম্বার নাইট্রোজেন চক্র, আবার এদিক দেখছিস কেন? তিন নম্বর হচ্ছে অর্নিথিন চক্র, চার নম্বর কার্বন চক্র। এই চারটার মধ্যে বল কোনটা পারবি? বল
স্যার আরেকবার একটু অপশনগুলো বলবেন?
তাহলে পারবি?
জি স্যার।
আচ্ছা বল, এক নম্বর ক্রেবস চক্র, দুই নম্বর নাইট্রোজেন চক্র, তিন নম্বর অর্নিথিন চক্র, চার নম্বর কার্বন চক্র।
অর্নিথিন চক্র।
আরে তুই তো একদম ঠিক বলেছিস রে, বাহ, খুব ভালো হয়েছে। শোন, এইভাবে পড়া মুখস্থ করে রাখবি, পরীক্ষায় আসলে যেন ঝরঝর করে তত্তর করে লিখে ফেলতে পারিস, ঠিক আছে? হ্যাঁ। এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি তামাশা দেখছিস? হ্যাঁ, ও এখানে পড়তে বসেছে আর তোর পড়ালেখা নাই? হ্যাঁ,
বাবা, মেডিকেলের পরীক্ষাতে তো তোমার ছাত্র দিবে, আমি তো দিব না। তো তোমার ছাত্রকেই পড়ো।
এই সামনে বছর তো এই পরীক্ষা তোকেও দিতে হবে, আর এবারে ইন্টারের পড়া পড়তে হবে না? যা বই নিয়ে আয়, যা যা বই নিয়ে আয়, পড়তে বস।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
আরে হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি, আমি আসছি আসছি। এই নাবিদ, এই পড়া শেষ করবি তুই, করে তুই আমার মেয়ের পড়াগুলো ধরবি। আনিশা কি পড়ে না পড়ে আমি কিচ্ছু বুঝি না, দেখিয়ে দিবি কিন্তু, কোনো গল্প করবি না।
ঠিক আছে।
আমি একটু বাইরে যাচ্ছি। আয় পড়তে বস।
এই মেয়ে, তখন এভাবে হাসতেছিলে কেন? স্যার আমাকে বকা দিলে অনেক তোমার মজা লাগে তাই না?
হাসতেছিলাম তো কি হয়েছে? পরের বার যে উত্তরগুলো বলে দিয়ে মাইর খাওয়া থেকে বাঁচালাম তখন, তা না হলে তো মেয়ের একদম পেট লাল করে দিত।